নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠে যেটুকু হাঁট, আর আমি আজকে ঘরেতেই হেঁটেছি, বিকেলবেলাতে বেরোবো। আর সবাই আমাকে বলছে তোমার মাথায় হিম পড়ছে, সেজন্যতে তোমার সকালবেলায় হাঁটাটা উচিত নয়। সকালবেলাতে একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটা ঘটনাই। সোয়েটার পরলে কিছুটা হাঁটা যাচ্ছে, তারপরে বড্ড গরম করছে, খুলে না দিলে হচ্ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। তার ফলে আবহাওয়াটা আর একটু গরমের দিকে যাক, তারপর সকালবেলায় বেরোবো। সন্ধেবেলাতে হাঁটাটাই আমার জন্য সব থেকে ভালো আমার মনে হচ্ছে আপাতত। তো যাই হোক, এখন এটা হচ্ছে মৌরির জল। আজকে অ্যালকালাইন ওয়াটার ভেজাইনি, কালকে ভেজাইনি, কারণ আমার ঘরেতে শশা বাড়ন্ত হয়ে গেছে একদম। তা আজকে শশা নিয়ে আবার কালকে থেকে নিয়মিতই ভেজাবো। তো যাই হোক, এখন আপাতত খেয়ে নিয়ে গাছগুলোতে আগে জল দিই, কারণ প্রত্যেক দিনে এই কাজটা যদি না করি বা ভুলে যাই তাহলে খুব মুশকিল হয়ে যায়। তা তারপরে দেখি একটু বেরোনোর ইচ্ছা আছে, একটা জায়গায় যাব, সেটা দেখা যাক সময়ের সাথে সাথে সেটা যাওয়া আদৌ হয় কিনা। কিন্তু আপাতত এইটা তো খাওয়া হবে, সেটা ঘরটরগুলো খুবই অগোছালো হয়ে পড়ে রয়েছে, তো সেসবগুলোও করবো টরবো। আপাতত এটা খেয়ে নিয়ে আগে আমি গাছে জল দিয়ে নিই। বারান্দা বাগানে তো শীত চলে গেছে, কিন্তু আমার তো পিটুনিয়াতে শীত চলে যাওয়ার খুব একটা লক্ষণ দেখছি না। কিন্তু মুশকিলটা কি হচ্ছে জানেন, এই পিটুনিয়ার চাপে এই গাঁদা গাছগুলো চাপা পড়ে যাচ্ছে। এইটা হচ্ছে ব্যাপার। যত গাঁদা গাছে রোদ লাগবে তত ভালো পারফরমেন্স হবে, সেটা তো স্বাভাবিকই। তো এই গাছগুলো যেহেতু চাপা পড়ে যাচ্ছে, সেহেতু এই যে এটা যেমন প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, এই যে ডাল মুড়তে শুরু করেছে, এইটাও তাই, এই যে এটাও তাই। তো আর এটা দেখি, এটাকে তুলে যদি বাগানে লাগানো যায় তাহলে এখন এটা বাঁচবে কিন্তু, হ্যাঁ, কিন্তু এখানে রাখলে এই দুটো কিন্তু একেবারেই যাবে। এখানে যেমন মরেই গেছে, এই যে। আর এইটা দেখুন তুলে দিয়েছি জন্য কি ভালো ফুল হয়েছে। আর এগুলো না রেখে দিতে বলেছে আলপনা দিয়ে, এগুলো থেকেও নাকি গাছ হয়, সেই জন্য আপাতত এগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, এগুলো এত সুন্দর হয়েছে কারণ এটা পুরোটা রোদ্দুর পাচ্ছে। কিন্তু আমার বারান্দা বাগানে এইটা যেমন তুলে দিতে হবে, চন্দ্রমল্লিকা, এটা তো একেবারে আমরুল পাতা দিয়েই ভর্তি হয়ে গেছে। যেহেতু গাছটা মরে গেছে সেহেতু আমরুল পাতাটাকে আমি করে তুলছি না, কিন্তু এটা তুলে দিতে হবে। নতুন গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে আমাকে এটা তুলে দিতেই হবে। যাই হোক, আমি না এই যে টবটা, এই টবটাতে ভেবেছি একটা জিনিস করব, যেটা হচ্ছে আমি এবারে এই জায়গাটা, এই গাছটার একটু কমে গেলে এটাকে আবার তুলে দেবো। তুলে দিয়ে এটাতে ভয়ের চোটে যেটা এতদিন লাগাইনি সেটাই করবো, সেটা হচ্ছে একটা গোলাপ ফুল লাগাবো। আর এই যে এখন তো সব উল্টো পাল্টা হয়ে গেছে, যে জিনিসটা যেরকমভাবে রেখেছিলাম এই জায়গাটাতে সেরকম নেই, সেজন্য এই টবটাকে আবার সেগুলো চারটে টবই নিচে দিয়ে দেবো। আর একটা টব কোথায় যেন একটা আছে, ও এখানটায় এরকম জায়গা আছে, দিয়ে একটাতে ইয়ে লাগিয়েছি, স্নেক প্ল্যান্ট লাগিয়েছি, আর একটাতে লাগাবো হচ্ছে এর মধ্যে কোনো একটাতে লাগাবো হচ্ছে অ্যালোভেরা, আর এই দুটো নিচে নামিয়ে দেবো। এগুলো এই ঝুলন্ত টবে দেওয়ার কোনো দরকার নেই।
আর এই মধ্যিখানটাতে যেগুলোতে ওই বুদ্ধের মুখ ছিল, মানে এই যেটা পিটুনিয়ার সময় চলে গেলে এই তিনটেতে লাগিয়ে দেবো নয়নতারা, আর ওপরে থাকবে গোলাপ। আর এই চারটের মধ্যে একটাতে লাগাবো লঙ্কা, একটাতে লাগাবো টমেটো, আর একটাতে দেখি কি লাগানো যায়। আর তুলসী তো তুলসীর মতো থাকবেই। এই দেওয়ালটা মোটামুটি হয়ে গেল। এখানটাতে আর একটা টব দেবো, সেটা পরে ডিসিশন নেবো যে আগে ওটা আসুক তো। আর এইগুলোতে আমি সেদিনকে নার্সারিতে ঢুকেছিলাম, ওই যে যেদিনে মায়ের ইচ্ছাতে গেছিলাম সেদিনকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা এখন যদি পিটুনিয়া কিনি তাহলে পিটুনিয়া কি এখন বাঁচবে? বলে হ্যাঁ বাঁচবে, প্রচুর বিক্রি হচ্ছে, মে পর্যন্ত, মে জুন পর্যন্ত শিলিগুড়ির ওয়েদারে পিটুনিয়া বাঁচবে। তো ভাবছি যে এটা তুলে দিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিলে পরে এখানে আর একটা ছোট্ট করে পিটুনিয়াই লাগাবো, 2-3 মাসের ব্যাপার থাকুক, পুরো বাগানটা ভালো লাগবে তাহলে দেখতে। গরমকাল এলে যখন এই সমস্ত গাছের হয়ে যাবে তখন এখানে কি লাগাবো সেটা তখন সিদ্ধান্ত নেব। আমার সাবস্ক্রাইবার দিদিরা কয়েকজন আমাকে বিভিন্ন গাছের কথা বলেছেন, আর সেগুলো নিয়েও ভাবতে পারি, প্লাস আরও দু একটা জিনিস আমার মাথাতেও আছে সেটাও ভাবতে পারি। আর ওই দুটো গাছে কি লাগাবো সেটা সময়ে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে শীত চলে যাওয়ার পর বারান্দা বাগানকে গরমের সাজে সাজাতে হবে। সিদ্ধান্ত নিয়েছি টবগুলোতে, এইবারে যে এই টবগুলো যেগুলো আছে, গরমের গাছ তো সাধারণত শীতে মরে না, ঝিমিয়ে পড়ে, সুতরাং এই টবগুলোকে আমি ওপরে পাঠিয়ে দেবো। যখন শীত আসবে তখন আবার নতুন করে টব কিনে শীতের জিনিসপত্র লাগাবো। তারপর সেই শীতের জিনিসটা যখন আবার ইয়ে হয়ে যাবে, আবার গরম যখন আসবে তখন এই টবগুলো থেকে মাটি ফেলে না টবগুলোকে আমি রেখে দেবো, এবং ছাদ থেকে বা অন্য জায়গা থেকে যেখানে আমি গরমের জিনিসগুলো সরিয়ে রাখবো সাময়িকভাবে সেগুলোকে আবার নিচে নিয়ে আসবো। সেই রকমই পরিকল্পনা রয়েছে। আপাতত এই জিনিসটা আমাকে খুব আনন্দ দিচ্ছে। এটা নিচে ছিল, একেবারেই ফুল হচ্ছিল না, সেখান থেকে এটা উপরে দেওয়াতে সত্যি ভালো হচ্ছে। পরের বার ভাবছি বারান্দা বাগানেতে গাঁদা রাখবো না, হয় না ভালো, এই একটা দুটোই ঠিক আছে। ছোটোবেলাতে না একবার গোলাপ, <laughs> আমাদের একটা হাজারি গোলাপের ইয়ে ছিল, সেটাতে ঝাড় হতো এবং কিছুটা লতানে হতো, তো সেখানে একবার পড়ে গেছিলাম, পড়ে ক্ষতবিক্ষত হয়ে গেছিলাম। সেই থেকে গোলাপ গাছের প্রতি একটা ভীতি রয়েছে। কিন্তু টুপুরটা আমার গোলাপ ভালোবাসে, দেখি চেষ্টা তো করি পারি কিনা দেখা যাক। এই জায়গাটা দিলে রোদ্দুরটা ভালো পাবে। টুপুরের কালকে অঙ্ক পরীক্ষা, সারাটা দিন আমি সেরকম আর খুব একটা ব্লগ করিনি, আমি ওর সাথেই আছি। দেখুন টেনশন খুব একটা স্বার্থ নেই, কিন্তু যেটা হয়েছে প্রচণ্ড ইরিটেটেড হয়ে আছে, ভীষণ বিরক্ত হয়ে আছে। এক নাগাড়ে পড়াশোনা তো একটুও মুক্তি নেই, সেহেতু সেই জায়গা থেকে একটু বিরক্ত হয়ে গেছি। এখন তাও সারাদিন চলছে, 24 ঘন্টা পর আমি মুক্ত। আমি অন্তত এখন যেটা হচ্ছে যে 1 ঘন্টাও মুক্তি নেই, মানে ভীষণ ওই একঘেয়েমিতে ভুগছে। তারপরে এখন এই যে ঘন্টাখানেক হলো এই শুরু হয়েছে, এখন সে আর কোথায় বিরক্তি বার করবে কি আর বলি। তো এখন আমি বলছি ঠিক আছে, আমারও খুব বিরক্ত লাগছে, আমিও সারাদিনে ঘরের মধ্যে বন্দি হয়েছে, অনেকগুলো কাজ করবো ভেবেছিলাম, কোথাও যেতে পারলাম না। আমি সন্ধ্যেবেলাতেই আমি এখন এমনিতে হাঁটার কথা আমার ছিলই, কিন্তু আমি শুধু হাঁটবো না, আমি আরও কয়েকটা কাজ করতে একবারে হাঁটা সবে কাজগুলো সমস্ত সেরে নিয়ে আসা, তাতে আমার ঘন্টা দুয়েক হয়তো বাইরে থাকবো। আমিও তো একটা মানুষ, আমারও মাঝে মাঝে একটুখানি দম বন্ধ লাগে। আর এই যে এটা প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে 1 ঘন্টা ধরে তো চলছে, আরও কতক্ষণ চলবে জানি না, আমারও মাথার যন্ত্রণা হচ্ছে। এটাই স্বস্তি যে কালকে মেয়েটা শেষ পরীক্ষা।
আমার শরীর খারাপ প্রসঙ্গে দেখলাম আগে দিনে একজন কমেন্ট করেছেন, এছাড়াও আগেও বেশ কয়েকজন বলেছেন তুমি ডাক্তার দেখাচ্ছ না কেন। একজন আবার হঠাৎ করে বলে বসেন যে বোধিসত্ত্ববাবু তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে না, তোমরা বড্ড কৃপণ। বাস্তবে ডাক্তারের প্রসঙ্গটা আসেনি বা আমি বলিনি, যে কোনো কারণেই হোক ব্লগে বলতে ভুলে গেছি। ডাক্তার দেখানো হয়েছে, তবে ডাক্তারের কাছে যায়নি, তিনি এসেছিলেন। আমার শ্বশুরমশাইয়ের একজন খুব পরিচিত ডাক্তারবাবু, তার কাছে যাওয়ার জন্য তিনি ফোন করেছিলেন যে কখন চেম্বারে তিনি অ্যাভেলেবেল থাকবেন বা অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে হবে। তো তিনি সরাসরি বলেছেন, সত্যদা আপনাদের কাছে তো যাবই আমি, মানে যেতামই আমার স্ত্রী সমেত, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে ওই ঠিকুজি সংক্রান্ত কিছু ব্যাপার জানতে। তো আপনি যখন বলছেন তো ভালোই হলো, তাহলে আমি কালকেই যাব। এটা 3 দিন আগের ঘটনা। তারপর ডাক্তারবাবু এসেছিলেন, এসে তিনি আমাকে ওষুধ দিয়েছেন, ওই যে মন্টিলুকাস, এছাড়া প্যারাসিটামল খেতে বলেছেন, বলেছেন তেমন কিছু হয়নি, প্রেশার টেশার সব স্বাভাবিক, তবে এটা সেরে গেলে পরে একটা রুটিন ব্লাড টেস্ট করে নিতে।
বোধিসত্ত্ববাবু আমাকে হাঁটতে হাঁটতে ক্যামেরা করতে বারণ করেছেন, কারণ ও নাকি এর মধ্যে একদিন কলেজ থেকে ফেরার সময় এই অঞ্চলেই একটা মেয়েকে দেখেছিল, সেও সম্ভবত অল্প বয়সী কলেজ পড়ুয়া আর কি, প্রভাদা তাকে চেনে না, কিন্তু সে ওই ভিডিও কলে কথা বলতে বলতে যাচ্ছিল আর কি। তার হোঁচট খেয়ে পড়ে, ফোনটি ভাঙে সম্ভবত, তারপরে হাতে বাজারের ব্যাগ ছিল, সেটা তো ছত্রাখান হয় এবং ভেতরে ডিম ছিল, সেটাও নাকি ভেঙে পড়ে। সব থেকে বড় কথা হচ্ছে মেয়েটা নিজের স্টোন চিপসে ইয়ে হয়েছে, একদম মুখ থুবড়ে পড়েছে, তো এই ঠোঁটগুলো ফেটে যায়। তো বলছে যে তুমি রাস্তায় হাঁটার সময় বিশেষত এটা একেবারে অ্যাভয়েড করো, নাহলে তোমার আমও যাবে ছালাও যাবে। সেই জন্যই কিন্তু আমি কালকে যখন আমি হাঁটছিলাম তখন ছোট্ট করে কিন্তু একটা হোঁচট খেয়েছিলাম। কিন্তু এই রাস্তাগুলো খুবই চেনা, কিন্তু তাও মানুষের নিজের বাড়িতেও তো আছাড় খেয়ে পড়ে, সেই আর কি। তো দেখি ব্লগ করতে এত ভালো লাগে, অনেক সময় একটু ঝুঁকি নিয়েও ব্লগ হয়ে যায় আর কি। কোনো একটা বাড়িতে ডিম কষা রান্না হচ্ছে, গন্ধ পাচ্ছি। আর এই সামনেটা হচ্ছে বাঘাযতীন পার্ক। এই অঞ্চলটা ভীষণ ভালো, সমস্ত কিছু ভীষণ কাছাকাছি, মানে দোকান বাজার সব কিছু। এখান থেকে এগুলি বাঘাযতীন পার্ক, সেখান থেকে দুপা হাঁটলেই কোর্ট মোড়, দারুণ ভালো পজিশন। কিন্তু সব কিছু থেকে ভিড়ভাট্টা থেকে আবার যেন অনেকটাই দূরে, একটা স্নিগ্ধ পরিবেশ। এই জায়গাটা খুব ভালো লাগে আমার। এই সামনেটা হচ্ছে বাঘাযতীন পার্ক, শিলিগুড়ি কলেজ স্টুডেন্টদের সন্ধেবেলায় আড্ডা মারবার জায়গা। কিন্তু এখানটা দেখাতে পারি না আমি কখনো। কে জানে বাবা কে কার সাথে কোথায় থাকবে, দেখে ফেলবে। একদিন একটা গন্ডগোল হয়ে গেছিলো। যাই হোক, বন্ধ করছি। শিলিগুড়ি গার্লসের পাশ দিয়ে যাচ্ছি। গার্লস স্কুলের ঐতিহ্য ছিল লাল রং, তারপরে সেটা পরিবর্তন করার চেষ্টায় ছাত্রীরা একেবারে কামড়ে ঝগড়ে হাঁচড়ে সব কিছু করে নিজেদের স্কুল প্রাক্তনীরা সেই রকমই রেখে দিয়েছে। আমাদের স্কুলকে আমরা যেরকমভাবে দেখেছি সেরকমভাবেই থাকবে। শিলিগুড়িতে একমাত্র স্কুল যেটা এখনও লাল আছে, লাল ঠিক না ইটের মতো রং। আমার খুব ভালো লাগে এই জিনিসটা। রংটা প্রথমত সুন্দর, তাছাড়া উদ্যোগটাও আমার খুব পছন্দ হয়েছে। সত্যি তো রাজনীতির রং আমার স্মৃতিতে পড়বে কেন? আমরা আমার স্কুলকে যেমন দেখেছি আমরা তেমন চাই। দারুণ ব্যাপার। মানুষ না চাইলে সবই পারে, সত্যি কথা, ইচ্ছেটা থাকতে হয়। এখন যাচ্ছি ভেনাস মোড়ের আগে হসপিটাল মোড়ে লাকি ব্যাম্বু ট্রি কিনতে। ওটাই কিনবো কিনবো করেছি, তারপর ভেবেছিলাম ধুর তেরিকা আর কিনবো না, দিনের বেলাতেই যেতাম এই পুকুরের জন্য। তারপর ভাবলাম বেরোলাম যখন কিনেই নেবো, যা ভালো লাগে না। ডাস্টবিন পেয়েছে একেবারে, যার যত রাগ ইয়ে বিরক্তি সব আমার ওপর ছাড়ছে, আমি যেন মানুষ নই। দিনের বেলা হয়নি তো কি, এখনই চলুক। দোকান খোলা থাকলে হয়, আজকে রবিবার, সবই কেমন যেন বন্ধ বন্ধ। চলুন এবার ক্যামেরাটা বন্ধ করি। হচ্ছে শিলিগুড়ি হাসপাতালের পেছন দিকটা, চতুর্দিকে শববাহী গাড়ি, কোনোটাই হাসপাতালের নয়, এটা হচ্ছে রেড ক্রসের, আর এখানে হচ্ছে ওয়েলফেয়ার। এই যে সব রুগীরা আছে এখানে। আর আমার বাড়ি থেকে এটার দূরত্ব হচ্ছে 1.78, মানে পুরোপুরি 2 কিলোমিটারও নয়। ওই জন্যই দাদা বারবার বলে যে তুই 2 কিলোমিটার দূরত্বটা অনেক, কিন্তু সাবধানে হেঁটো। ঠিক আছে, এখান থেকে লাকি ব্যাম্বো নিয়ে আমি টোটো করে বাড়ি যাবো। এখনও তো দূর আছে, আশা করি 2 কিলোমিটার হয়ে যাবে আর কি। আর বাঘাযতীন পার্কে ওটা দেখাইনি, কারণ একবার আমার ভিডিও দেখে একটি কাপল ধরা পড়ে গেছিলো। তার এক মেয়েটির মাসি আমাকে ফোন করে বলেছিল, না ফোন না সরি মেসেঞ্জারে, যে thank you দিদি, আমরা যে ছেলেটার সাথে ওকে মিশতে বারণ করেছিলাম ওই ছেলেটার সাথেই ও ঘুরছে, আমাদেরকে বলেছিল মিশি না, আমরা ওকে ধরেছি, এসব এসব অনেক কথা, আমরা কেন মিশতে বারণ করেছিলে, বলে আমাদের বাড়িতে আজ অব্দি কেউ প্রেম করে বিয়ে করেনি। শুনে মাথাটা গরম হয়ে গেছিলো। তারপর আমি যখন একটু বিরক্ত হচ্ছি বা আমার মেসেজ উত্তর দিতে দেরি হচ্ছে, অনুমান করে নিয়ে বলছে না আমার ছেলেটা আসলে ভালো না। আমি যা বোঝার বুঝে গেছি বাবা।
মানুষ ভুলে যায় যে তারা বাচ্চাদের প্রভু নয়, জন্ম দিয়েছে জন্য। খুব বিরক্ত হয়েছিলাম সেদিন। তারপর থেকে বাবা আমি এই বয়সের বাচ্চাদের ধরি না, তোরা প্রেম টেম কর, যা খুশি কর, ভালো থাক। আমার জন্য আরো এরকম হবে এটা ঠিক কাম্য নয়। যা চলে গাছ আর তুলেই দেওয়ার জোগাড় আর কি। এবং 2 কিলোমিটার এখনো হয়নি, কয়েক মিটার বাকি আছে। এই যে 1.95। ঠিক আছে, কি গো তোমরা তুলে দিচ্ছ? বিক্রি বন্ধ? এবারের বাজার, ওই জন্য বাবা গো পড়ে যাচ্ছিলাম। দাদা লাকি ব্যাম্বু আছে?
লাকি বাম্বু তো নাই দিদি, শেষ হয়ে গেছে, ছিল শেষ হয়ে গেছে।
ও লাকি ব্যাম্বু, ও হো ঠিক আছে, অত দাম চেয়েও না, 200 দেবো, 200 দেবো,
কত? তুলিয়ে নিতে হবে তোমার।
তুলিয়ে নিতে হবে। পেয়েছি, আর 2 কিলোমিটার হয়েও গেছে।
হাঁটাটাও যে একটা নেশা সেটা এখন বেশ বুঝতে পারছি। এই যে রিক্সাটা চড়েছি না, মনে হচ্ছে লাফ দিয়ে নেমে যাই, কিন্তু না, সত্যি বাড়াবাড়ি হয়ে যাবে, রাস্তাটা একদমই ফাঁকা। তবে কিছু দূর গিয়ে আবার ছেড়েও দেবো রিক্সাটাকে।
নেমে পড়লাম, আরামবাগে যাবো সেই জন্য, বাকি রাস্তাটা হেঁটেই যাবো, 1 কিলোমিটার রাস্তা হাঁটা হয়ে যাবে সুন্দর। হ্যাঁ ক্যা বাত, হাতটা জেলে বেলে ভারী হয়ে গেল না, তাতে করে মনে হচ্ছে না বাড়ি অবধি হেঁটে যেতে পারবো। আর দুটো জিনিস কেনা আছে, সেটা কিনে নিয়ে বাড়ি যাই। তবে রবিবারের বাজার খোলা থাকবে কিনা সন্দেহ, রিক্সা পেলাম না। আর টোটোগুলো এইটুকু রাস্তা যেতে চায় 20 টাকায়, যে আর্ট পেপার কিনলাম, সব দোকান খোলা রবিবার জন্য, ওই একটা দুটো দোকান বন্ধ। যাই হোক, ওই টোটোগুলো না আমাদের বাড়িটাতে একটু পকেটের মধ্যে তো 20 টাকা চাই, সেখান থেকে এইটুকু ভীষণ গায়ে লাগে, মানে অযথা এরকমভাবে দিতে, মানে একটা সময় যখন শরীর কুলোবে না, পারবো না, তখন তো দিতেই হবে, তো শুধু শুধু এরকমভাবে দিতে বড় গায়ে লাগে। আর এগুলো দেখতে মনে হয় ছোট্ট ছোট্ট, অনেকেই অনেক কিছু ভাবতে পারে না যে 10 টাকা 20 টাকা, কিন্তু না ছোটো ছোটো করে জুড়লে বোঝা যায় অনেক টাকা, অনেক টাকা। এগুলো মাসের শেষে জুড়লে বুঝবেন, অন্তত এই ফিজুল খার্চিতেই প্রায় হাজার তিনেক টাকা বেরিয়ে যায়। জিনিসটাকে জুড়ে জুড়ে ভাবলে অনেকটা, যখন এই লিখে লিখে খরচা করার অভ্যাসটা না আমাকে খুব হেল্প করেছে, কিন্তু বোঝা যায় সেটাতে। নাহলে এখান থেকে একটু 10 টাকা দিয়ে দিলাম হয়ে যায়, কিন্তু যাই হোক, আর বিন্দু বিন্দু করেই সিন্ধু হয় সত্যি।
আমাদের মামুন আজকে আসেনি, ওর মেয়ের নাকি হাতটা পুড়ে গেছে। খুব উত্তপ্ত ম্যাগি বা চাউমিন কিছু একটা রান্না করেই কে বা কাহারা, মামুন নয়, তার সামনে দিয়েছিল, সঙ্গে সঙ্গে সেখানে থাবা মেরেছে, একেবারে কচি হাত পুড়ে ফোসকা পড়ে একাকার। সে আজকে হাসপাতালে নিয়ে গিয়েছিল মেয়েকে। তো যাই হোক, এখন আপাতত সে আসেনি জন্য কিছু জামাকাপড় সকালবেলাতে কাচা হয়েছে, আরও কিছুটা জামাকাপড় এখন কেচে আমি কাচতে দিয়ে অনেকক্ষণই গিয়েছিলাম, আসলে একটা জিনিস আমি মোটেই জানতাম না যে একবার ওয়াশিং মেশিন চালিয়ে নাকি আমার যে মডেলটা তাতে নাকি অন্তত ঘন্টা খানেক মেশিনটাকে রেস্ট দিতে হয়। সেটা আমি কমেন্টের মাধ্যমেই এক দিদির কাছ থেকে জেনেছি, যার ফলে প্রথমে মেলে সেটাকে নেড়ে দিয়েছি, সেগুলো তো সব শুকিয়েও গেছে, নিয়েও এসেছি, কিন্তু তারপর দ্বিতীয়টা দিতে একটু দেরি হয়েছে, যেহেতু এই ঘন্টা খানেকের জায়গায় ঘন্টা তিনেক হয়ে গেছিলো। তারপর সেটাকে কাচতে দিয়েই আমি হাঁটতে গেছি। এখন সেগুলোকে সব মেলে দিয়ে এখন সন্ধে হয়ে গেছে, ছাদে তো দেওয়ার কোনো প্রশ্নই নেই। আর এমনভাবে দিলাম যাতে করে সকালবেলাতে উঠে এগুলোতে সুন্দরভাবে হাওয়া টাওয়াগুলো বা রোদ্দুরটা ঠিকঠাক লাগে। আকাশে একটু একটু মেঘ আছে, কিন্তু বৃষ্টির খুব একটা লক্ষণ নেই। এরকম ঠকানো মেঘ অনেক দিন ধরেই আমাদের শিলিগুড়ির আকাশে আছে। কবে বৃষ্টি আসবে সত্যি দেবো না জানন্তি অবস্থা। তো যাই হোক, এখন এই যে জিনিসপত্রগুলো সেগুলো একটুখানি গুছিয়ে নিই। এডিটিংয়ের ক্ষেত্রে আমি 28 গুণ স্পিড বাড়িয়ে দিয়ে নিজেকে একটু সুপার মুমেন্ট হিসেবে দেখে নিই, বেশ আমোদ হোক নিজের, তারপরে অন্য কাজগুলো করছি।
এইখানে রেখেছি। আর দেখুন আজকে সকালবেলাতেই ঝাড়া হলো, আর এই যে ধুলো পড়ে গেছে, আজকে সকালেই মোছা হয়েছে এটা। ঠিক আছে, এই যে জানলার পাশে একেবারেই, এই ঘরটা রাস্তার একেবারেই পাশে, আর বৃষ্টি নেই কিছু না, ধুলো তো পড়বে। তবে এটা কিন্তু এখানে রাখবার জন্য আমি কিনিনি, যেখানে রাখার জন্য কিনেছি সেই জায়গাটাকে রেডি করতে হবে। তো সেটা তো নিশ্চয়ই দেখতেই পাবেন, কালকে না হোক পরশু দিন তো হবেই। তো কালকে আমার মেয়ের অঙ্ক পরীক্ষা এবং শেষ পরীক্ষা, কখন সেই সময়টা আসবে যে পরীক্ষাটা শেষ হয়ে গেল, সেটার জন্য অপেক্ষা আমরা সবাই করছি, শুধু ও নয়, ওকে আমরা ওর মতো করে সান্ত্বনা দিচ্ছি ঠিক কথা, কিন্তু আমরা নিজেরাও সত্যি কথা মানে কি আর বলি। যাই হোক, ঠিক আছে, কালকে সেই দিন যেদিন ওর ফাইনালি পরীক্ষাটা শেষ হবে, কিন্তু তার জন্য আমাকে এখন সমস্ত কাজ আমার হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, কিন্তু শুতে হবে, ঘুম পেয়ে গেছে খুব। টুপুর আমার শুয়ে পড়েছে, ওর বাবা এখনও কাজ করছে, কিন্তু আমাকে এখন শুতে হবে। তো ব্লগটা এন্ডই করতে এলাম। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।